নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভেটকি মাছের সর্ষে পোস্ত দিয়ে বানাবো। এজন্য একটু ভেটকি মাছ নিয়েছি। আমি একটু সর্ষে পাউডার নুন দিয়ে এই বাটিতে ভিজিয়ে রেখে পেস্ট বানিয়ে নিয়েছি। একটু পোস্ত বাটা নিয়েছি। ভেটকি মাছের একটা গন্ধ থাকে, এই জন্য আমি ভেটকি মাছটা ধোয়ার সময় একটু লেবুর রস ব্যবহার করেছি। এইবার আমি মাছে নুন আর হলুদ দিয়ে দেব। প্রথমে হলুদ দিচ্ছি, এবার একটু নুন দিয়ে দেব। ভেটকি মাছে আমি খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন দেব, যাতে মাছগুলো কড়াইয়ে আটকে না যায়। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজবো। ভেটকি মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলে কালো জিরে ফোড়ন দিলাম, একটু কাঁচা লঙ্কা দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার একটু টমেটো দিলাম। এইভাবে কিছুক্ষণ বানিয়ে নেব, তারপরে মশলাগুলো দেব। মাছ ভাজার তেলেই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার আমি ওতে সর্ষেটা দিয়ে দেবো। সর্ষে পেস্টটা রেখেছিলাম ওটা দিলাম। পোস্ত বাটাটা একটু দেব, একটু লঙ্কা গুঁড়ো দেব। যে যেমন ঝাল খাও সে তেমন লঙ্কাটা ব্যবহার করবে। একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার একটু নুন দেব। এবার দেবো একটু নারকেল কোড়া। এবার এটা একটু ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো একটু একটু ভাজা ভাজা হলে তারপরে জল দেব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব।
একটু চিনি দেব, ভালো করে মিশিয়ে নেব। একটু ধনে পাতা কুচি দিলাম, এটাকেও মিশিয়ে দেবো ভালো করে। রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেব, আর একটু ফুটলে এটা নামিয়ে দেব। সর্ষে পোস্ত দিয়ে ভেটকি রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি আশা করছি তোমাদের ভালো লেগেছে। তোমরা যে আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।